আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইয়ামে জাহেলিয়াত, আইয়ামে জাহেলিয়াত সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। পৃথিবীর ইতিহাসে সর্বকালের সবচেয়ে খারাপ মানুষ ছিল তারা। তারা এতটাই নিষ্ঠুর ছিল, এতটাই অত্যাচারিত, এতটাই কি বলে রাষ্ট্রবিরোধী, সমাজ বিরোধী, আল্লাহ বিরোধী ছিল, সেটা পৃথিবীর ইতিহাসে এরকম মানুষ হয়তো বা আর কোনোদিন আসবে না। সেই আইয়ামে জাহেলিয়াতের যুগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং সেই মানুষগুলোকেই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে রূপান্তর করেছেন। আইয়ামে জাহেলিয়াত থেকে স্বর্ণ স্বর্ণ যুগ হয়ে যায় সেই যুগটা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ হয়ে যায় স্বর্ণের যুগ, যে যুগটা ছিল আইয়ামে জাহেলিয়াত, অর্থাৎ সবচেয়ে খারাপ থেকে সবচেয়ে ভালো মানুষে পরিণত হয়। ওই সময় যেই যে পাপগুলা ছিল, যে অপরাধগুলো ছিল, এখন কি সেই অপরাধগুলো হচ্ছে? এখনো হচ্ছে। আমাদের বর্তমান জামানায় ওই পাপগুলো এখনো দেখা যায়। তৎকালীন সময় সবচেয়ে বড় অপরাধ ছিল শিরক, আল্লাহর সাথে শরীক করা। পৃথিবীর স্রষ্টা মহান রব্বুল আলামিন, আল্লাহ পাক হচ্ছে পৃথিবী সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, মানুষের ভালো মন্দ সবকিছু দেখভাল করেন মহান রব্বুল আলামিন। জমি জামা ক্ষেত ফসল এগুলো সব মহান রব্বুল আলামিনের ইশারায় চলে, তিনি সৃষ্টি করেছেন, তিনি সবগুলো লালন পালন করেন। এই জিনিসটা আইয়ামে জাহেলিয়াতের যুগের লোকেরা মানত না। তারা অন্যান্য মূর্তি দেবদেবীর অনুসারী ছিল এবং তাদেরকে ভগবান হিসেবে, ঈশ্বর হিসেবে, আল্লাহ হিসেবে, গড হিসেবে মান্য করত। এখন বর্তমান সমাজে কি নাই সেই সব লোক আছে? এখনো বর্তমান সমাজে শিরকে সরাসরি প্রকাশ্যে আমরা শিরক করতেছি এবং কথায় কথায় বুঝা না বুঝা আমরা শিরক করতেছি। আলু ভর্তা ডাল খেলে গ্যাস্ট্রিক হবে, শিরক। শিরক নয় কি? ঠিক মতো ঘুমাতে না পারলে স্বাস্থ্য ভালো হবে না, শিরক। এই চাকরিটা না থাকলে আমার ব্যবসা, আমার সংসার চলতো না, শিরক। এই যে আমার বাড়ি, এই বাড়িটা যদি আমার না থাকতো তাহলে আমি আমার জীবন চালাইতে পারতাম না, তিন বেলা খাইতে পারতাম না, চলতে পারতাম না, শিরক।
তো মানে আমরা কথায় কথায় শিরক করতেছি। আজকে যদি আল্লাহ না করুক ডাক্তারের কাছে না যাইতাম তাহলে আমি মারাই যাইতাম, শিরক, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম কথায় কথায় আমরা ঘুম থেকে উঠে ঘুমানো অবধি কথায় কথায় আমরা শিরক করতেছি। শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না। সকল আপনি অন্যান্য যে গুনাহগুলো করবেন আল্লাহর সাথে, সেই সকল গুনাহ পাক আল্লাহ আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দিতে পারেন। বাট শিরক, আপনি যদি শিরক করেন মহান রব্বুল আলামিনের সাথে, সেই শিরকের গুনাহ আল্লাহ মাফ করবে না। আর দুনিয়ার গুনাহ তো আল্লাহ মাফ করবেই না। দুনিয়াবি গুনাহ কোনগুলো? যেমন অন্যের হক মেরে খাওয়া, কারো কাছ থেকে টাকা ধার নিলেন, ধার নেওয়ার টাকা পরিশোধ করলেন না, অন্যের জমি দখল করে নিলেন, অন্যের সম্পত্তি দখল করে খাইলেন, এই এই শিরক, এই গুনাহগুলো, এগুলা শিরক না, এগুলা পাপ, মহাপাপ। এই পাপগুলো আল্লাহ পাক ক্ষমা করবেন না। এগুলো আপনি যার কাছ থেকে অন্যায় করছেন সে যদি ক্ষমা করে তো করলো, আর না করলে আপনি এটা ক্ষমা পাচ্ছেন না। আর মহান রাব্বুল আলামিনের সাথে হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, এগুলো এগুলো আপনি টুকটাক দিয়ে একটা মিস করলেন, আল্লাহ পাকের কাছে তওবা করলেন, আল্লাহ পাক আপনার তওবা কবুল করে আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। বাট আপনি যদি শিরক করেন, কিছু কিছু শিরক আছে যেটা তওবাতেও কাজ হয় না। হ্যাঁ, আপনি যদি একবার তওবা করে ওই শিরক থেকে একবারে ফেরত আসতে পারেন যে ওই শিরক আর করবেন না, তাহলে অবশ্যই আল্লাহ পাক মাফ করে দিবেন। কিন্তু আপনি যদি তওবা না করে মারা যান, তাহলে ওই শিরকের পাপ থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, মহান রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। তারপর হচ্ছে আরো হচ্ছে ব্যাপার সুদ। সুদের বিষয়টা কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে ছিল, এখনো আছে। আমরা দেখি সুদ গ্রাম অঞ্চলে এখন সুদের সরাসরি ছড়িয়ে গেছে। একটা সময় শহরাঞ্চলগুলোতেই সুদের সয়লাব ছিল, মানুষ টাকা পয়সা ধার নিত, ব্যাংকের মাধ্যমে সুদ খায় এবং টাকা দেয় নগদ। একজন ব্যক্তি আরেকজনকে দশ হাজার টাকা দেয়, প্রতি হাজারে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা করে বকশিস দিতে হয়। তারা নামকরণ করছে বকশিস, আসলে এটা সুদ। এই সুদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই আইয়ামে জাহিলিয়াতের সময় ছিল, এখনো আছে। জুয়া, মদ, এখন আমরা দেখি সমাজে জুয়া খেলা চলে, চলে কিনা, মদ খায় কিনা, হ্যাঁ এগুলো আছে এখনো। এই জিনিসগুলা থেকে আমাদের পরিত্রাণ পাইতে হবে। মদ খাওয়া হারাম, জুয়া খেলা হারাম, আমরা জানি, জানি নাও আমরা এই কাজগুলা করতেছি। আমাদের জন্য ভয় নাই, সামনে রমজান চলে আসছে, রমজান চলে আসছে, রমজানের মধ্যেই আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের নিজেদেরকে গুছাইয়া সব ঠিকঠাক করে মহান রাব্বুল আলামিনের পথে চলার জন্য, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, আল্লাহর নির্দেশিত পথ, সেই পথকে আমরা অনুসরণ করব, জীবনটাকে সুন্দরভাবে গুছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।